যখন অন্ধকার নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হেবিধাতা নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব কেন নিজে নাহি লবচীনে সার্থকের পথ কেন না যে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে দুর্যয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন না বাসর কক্ষে বেশে বাজায় কি আমার প্রেমের বীর চেয়ে কর বীর হস্তে বড় মাল্য লব একদিন সে কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গধূলিতে গভূদারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জন উচ্ছ্বাস মিলনের বিজয় ধ্বনিরে দিগন্তের পক্ষে নিক্ষেপিবে মাথার গুণ খুলি কবতারে মর্তে বা দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পাবন হানি সপ্তর্ষে আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানী হে বিধাতা বাক্যহীনা রক্তে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় বচনীয় তারই যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ভুড়াই যদি তবে তার পরে শান্ত হোক সিনেঝড় নৈশব্দের নিস্তব্ধ সাগরে দে আমার এমন ঝড় অন্ধকার বিশ্ব যখন নিব্রামগুন গগুণ অন্ধকার